আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব আর সংক্ষিপ্ত প্রশ্ন আর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এর উত্তরগুলো দেখি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বরে থাকা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো এখানে ক নম্বর প্রশ্নে কি বলা আছে, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লিখি। দেখো আমরা উত্তরে লিখেছি, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎস হলো উদ্ভিদ ও প্রাণী। ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি খাদ্য আমরা উদ্ভিদ থেকেই পাই। আবার মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি পাই প্রাণী থেকে। ওকে, এরপরে দেখো দুই নম্বরে কি বলেছে, আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কি ধরনের কাজ করে। দেখো আমরা লিখেছি, খাদ্যের প্রধান পুষ্টি উপাদানগুলোর একটি হলো আমিষ। আমিষ জাতীয় খাদ্য আমাদের দেহে গঠনে কাজ করে, এছাড়াও দেহের ক্ষয়পূরণ করে থাকে। এরপরে আসো প্রশ্ন গ, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা উত্তরে লিখেছি, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে সেসব খাদ্যকে বোঝায় যা থেকে আমরা প্রয়োজনীয় পুষ্টি পাই, যেমন তাজা শাকসবজি ও ফলমূল। এসব খাদ্য শরীরের জন্য ক্ষতিকর কোনো উপাদান মেশানো থাকে না। এরপরে আসো প্রশ্ন ঘ, নিরাপদ পানীয় এর দুটি উদাহরণ দাও। দেখো আমরা উত্তরে লিখেছি, যে পানীয়তে ক্ষতিকর কোনো উপাদান মেশানো থাকে না, শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, সে পানীয়কে নিরাপদ পানীয় বলে। নিরাপদ পানীয় এর দুটি উদাহরণ, এক ঘরে তৈরি লেবুর শরবত, দুই ডাবের পানি। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হচ্ছে মেন বইতে যে পড়াগুলো থাকবে, মানে হচ্ছে রিডিং, তোমাদের মেন বইতে যে রিডিং পড়াগুলো থাকবে, আমি আশা করি তোমরা ওই আগে রিডিং পড়া পড়বে, ঠিক আছে? তাহলে বইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন আর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, তোমাদের এই উত্তরগুলো বুঝতে খুব সহজ হবে। তাই আমি তোমাকে তাই আমি তোমাদের সাজেস্ট করব তোমরা হচ্ছে বইয়ের রিডিং পড়া আগে পড়বে। ওকে, আচ্ছা এরপরে আসো দেখো পাঁচ নম্বরে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। দেখো ক নম্বর প্রশ্নে কি বলা আছে, আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। দেখো আমরা উত্তর লিখেছি, খাদ্যের পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। শর্করা আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য পূরণ করে। চর্বি বা তেল দেহে শক্তি যোগায় ও দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। এই উপাদানটি অন্য পুষ্টি উপাদান শোষণে সাহায্য করে। ভিটামিন ও খনিজ লবণ দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহকে কর্মক্ষম ও সুস্থ রাখে। এই পুষ্টি উপাদানগুলোর অভাবে দেহে বিভিন্ন ধরনের রোগ হয়, দুর্বলতা দেখা দেয় এবং কর্মক্ষমতা কমে যায়। তাই সুস্থভাবে বেঁচে থাকার জন্য খাদ্যের পুষ্টির উপাদানগুলো অতি প্রয়োজনীয়। ওকে, আচ্ছা দেখো আমি আবারও বলছি, তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো বোঝার আগে তোমরা হচ্ছে বইয়ের যে রিডিং পড়া আছে তো সেখান থেকে তোমরা খুব ভালোভাবে আগে পড়ে নিবে, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো প্রশ্ন খ, নিচের ফলগুলোকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি ছক তৈরি করি। ছক অনুযায়ী ফলগুলোকে শ্রেণীকরণ করি। কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ। আচ্ছা দেখো আমরা উত্তরে লিখেছি, দেখো শ্রেণী আর হচ্ছে ফলের নাম, গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল আর হচ্ছে বারো মাসি ফল। তাহলে দেখো গ্রীষ্মকালীন ফলে পাওয়া যায় হচ্ছে পেয়ারা, কাঁঠাল, আম, তাল, তরমুজ। এরপরে দেখো শীতকালীন ফল এখানে রয়েছে বরই। তারপর দেখো বারো মাসি ফল হচ্ছে কলা, পেঁপে। তো এখানে কতগুলো, তো এখানে তোমাদের কতগুলো শব্দ দেওয়া আছে, তো এখানে তোমাদের এলোমেলোভাবে আছে। তো তোমাদের হচ্ছে ঋতুভেদে এই ফলগুলো সাজিয়ে লিখতে হবে। যেমন পেয়ারা, কাঁঠাল, আম, তাল, তরমুজ, এটি হচ্ছে গ্রীষ্মকালীন ফল। তারপর হচ্ছে বড় হচ্ছে তোমাদের শীতকালীন ফল। এরপর কলা, পেঁপে হচ্ছে বারো মাসি ফল, ঠিক আছে। এখানে তোমাদের এলোমেলোভাবে দেওয়া থাকবে, তোমাদের কি করতে হবে, ঋতুভেদে এই ফলের নামগুলো সাজিয়ে লিখতে হবে, ওকে। আচ্ছা তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আছে এ পর্যন্তই। এ পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।